বেরিয়ে এসছে। একটা নয় দুটো। এই দেখুন সুন্দরবনে কাঁকড়া উঠে বসে আছে। নমস্কার বন্ধুরা, IND সুন্দরবনের একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের চলে এসেছি একটা অন্য ধরনের ভিডিও নিয়ে, যা প্রায় আপনাদের কাছে আমার চ্যানেলে নতুন, আর অন্যদের চ্যানেলে অবশ্যই দেখে থাকতেই পারেন আপনারা ভিডিওটা। আর এটা হচ্ছে সুন্দরবনের একমাত্র ডেঞ্জারাস কাঁকড়া ধরার পদ্ধতি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সেটা হচ্ছে গর্ত খুলে কাঁকড়া ধরা এবং গর্তের ভিতরে হাত দিয়ে। এখন তো যেহেতু কোটাল আরম্ভ হয়ে গিয়েছে, একাদশী, তো এখন তেমন একটা খুলে ওঠা সম্ভব নয়, তাই গর্তের ভিতরে হাত ঢুকিয়েই কাঁকড়া বের করা হবে। তো চলো বেশি না কথা বলে তাড়াতাড়ি শুরু করা যাক। সামনে রবিদা খুলে কাঁকড়া ধরা আরম্ভও করে দিয়েছে। আমরা এবার যাব এবং দেখব কীরকম কী কাঁকড়া পাচ্ছে এবং দেখাবো যে কাঁকড়াগুলো কীরকমভাবে ধরছে। তো চলো তাড়াতাড়ি করে দেখা যাক। এবং হাত ঢোকানো শুরুও করে দিয়েছে, কাঁকড়াটা হয়তো বেরও হয়ে এসছে। তাড়াতাড়ি করে যাওয়া যাক। সেটা বেরও করে নিয়েছে আমাদের আসার আগে। কই কীরকম কাঁকড়া পেয়েছে দেখো, দেখো দেখো, ধরো না একবার, এত তাড়া কিসের? সামনে একটা পেয়েছে গর্ত, এটাই দেখুন কাঁকড়া কিন্তু ভালো পরিমাণেই হয়েছে। দেখুন কত গর্ত খুলতে হচ্ছে, এরপরে গিয়ে কাঁকড়াটা বেরোবে। বেরিয়ে এসছে একটা, দাঁড়া সাইজটা কিন্তু মোটামুটির মধ্যে আছে। চলো দেখা যাক আরো পাওয়া যায় কিনা। সামনে দেখুন কাঁকড়া কিন্তু উঠে বসে আছে। একটা নয় দুটো। এই দেখুন সুন্দরবনে কাঁকড়া উঠে বসে আছে। তাহলে বুঝতে পারছেন গরমের পরিমাণটা কি পরিমাণে গেছে। দেখুন এরকম ছোট ছোট জলায় কাঁকড়াগুলো উঠে বসে থাকে। এটাতে আবার হাত দেওয়া হলো, দেখা যাক এটায় কি আছে। এই কাঁকড়ার কপালে কি আছে, মুক্তি না শক্তি? আওয়াজে শুনতে পেয়েছি আমি। এই আওয়াজের সাথে আমি খুব বহুদিন ধরে পুরাতনভাবে একদম। এই দেখুন বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে। এগুলো কিন্তু সব ছাট ছাট কাঁকড়া, ছোটোর মধ্যেই যায়, এগুলো বড় কাঁকড়া নয়। এটা যে টানা হলো, এটা কি আপনারা কেউ বলতে পারবেন যে কেন কাঁকড়াটাকে বার করার পরে ওইভাবে কাদায় টানা হলো? আবার দেখাচ্ছে চিংড়ি আছে কিনা। আর ওপারে ঢেউয়ের আওয়াজটা যে কি পরিমাণ এখানে লাগছে। এখন দেখছি চিংড়ি মাছ আছে কিনা। হ্যাঁ কে ওই তো রে, চিংড়ি কম বেড়ো আছে একটা, চিংড়ি তো লাফাচ্ছে।
উঁচু কর ধরবো। লেগে গেছে দেখি।
জ্যান্ত আছে। চিংড়ি নেবে না? চিংড়ি নিলাম না, একটা বেড়োই নিলাম। আসলে এটা কাঁকড়ার চার হবে, ওই জন্য নেওয়া, নইলে আমাদের কোনো দরকারও ছিল না বেড়োটা। আছে আছে, এটাতে আছে। এই যে বেরিয়ে এসছে দেখুন, সোজা করো। এই যে সাইজটা দেখুন শুধু।
চলুন এবার যাব সামনের দিকে, এবং হয়তো আর সম্ভব হয়ে উঠবে না, কারণ জোয়ার স্টার্ট হয়ে যাবে। আবার একটা গর্ত আছে। দেখুন, আসলে দেখেই বোঝা যায় সব গর্তেই থাকে না। আমরা হয়তো 10টা গর্তে হাত মারছি, 5টায় পাচ্ছি, এবং সেই 5টা ভিডিওই আপনারা পাচ্ছেন। এই গর্তটা কাটার পরে দেখা যাক কি হয়। আছে তো মনে হচ্ছে, বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে। হ্যাঁ, এই তো বড় সাইজের। চলো, আবার একটা গর্ত কাটা চলছে এবং গর্তের উল্টো দিকটা খুঁজে পাওয়া গেছে, কিছুই নেই। আবার একটা গর্ত পাওয়া গেল এবং সেটা খোলা চলছে। এবং দেখা যাক, পাওয়া গেছে এটাতে একটা বেরিয়ে এসছে। গল্প শেষ, খতম ওর। সামনে আবার একটা গর্ত, কিছু নেই, ছেড়ে দিল। পাশে একটা গর্ত আছে, এটাতেও কিছু নেই। এটা আবারও খোলা চলছে, কিচ্ছু নেই। এই একটা আছে, বের হয়ে এসছে।
কাঁকড়া ধরে আমরা ফিরলাম এবং দেখাবো কীরকম কী কাঁকড়া পেয়েছি। একটা সাইজটা দেখুন, দাঁড়াগুলোও লাগানো আছে না ভেঙে গেছে? লাগানোই আছে। এই দেখুন, এইটার সাইজটা দেখুন,
দেখতে পাচ্ছে মাছ লাগে না, তাই সেই জন্য
সাইজটা দেখুন শুধু,
যে কথা বলে সে কথা
বুঝতেই পারছেন একদম জাঁতরেল সাইজের। এবং কাঁকড়া যা পেয়েছি টোটালি, নিচেও কিছু পরিমাণ আছে, সবটা তো আর দেখানো সম্ভব নয়, সব দেখাতে গেলে এগুলো বাঁধতে হবে।